Hi everyone, আবার চলে এসেছি দিওয়ালির ব্লগ নিয়ে। যেহেতু আগের ব্লগে আমি দেখিয়ে দিয়েছিলাম আমার প্রথম পার্টে কেমন কেমন বাজি পুড়িয়েছি, কি কি বাজি পুড়িয়েছি, তো আবার চলে এসেছি সেকেন্ড পার্টে। প্রথম পার্টে আমি দেখিয়েছিলাম সবাই মিলে বাজি পোড়ানো, সেকেন্ড পার্টে আমি দেখাবো আমি নিজে বাজি পোড়াচ্ছি এবং আমার হাজবেন্ড মিলে বাজি পোড়াচ্ছি, কেমন কেমন বাজি পুড়িয়েছি, কি কি বাজি পুড়িয়েছি, এখানে আমি সব কিছু অ্যাড করে দিচ্ছি। তো এই বাজি পোড়ানে আমি একটা সেল ফাটিয়েছি, আরও দুটো সেল রয়ে গেছে আমার। আর বৃষ্টি হচ্ছে বলে রোজ সন্ধ্যেবেলায়, সেই কারণে আরও ফাটাতে পারছি না, সেই কারণে প্রথমে আমি সেলটা দেখিয়ে দিচ্ছি এখানে। তো এখানে বাজিগুলো একটাও বিফলে যাবে না, আমাদের অনেক ভালো বাজিগুলো ছিল, খুবই সুন্দর, একটাও লস হয়নি। টাকা যেমন নিয়েছে তেমন বাজিগুলোও হয়েছে, আমার খুবই ভালো লেগেছে, সেই কারণে বলছি। আর এখানে একটা জিনিস দেখলাম, তুবড়িগুলোর দামটা বেশি, কিন্তু তুবড়িগুলো অনেকক্ষণ ফাটে। তো এর পাশে যে লম্বা মতো দেখতে পাচ্ছেন, এটা ময়ূর বোম টাইপের একটা কিছু বলেছিল, বাট এটাও তুবড়ির মতো ওপরে উঠে কি সুন্দর অনেক অনেক ধরনের ঝিরঝির টাইপের হচ্ছিল অনেকক্ষণ ধরে। আর এই যে তুবড়িটা 250 টাকা নিয়ে, কিন্তু খুবই সুন্দর আর অনেকক্ষণ ধরে ফেটেছে। প্রথমে আমি লিফটে চলে গেছি, আর আমাদের যেহেতু সাততলায় বাড়ি, তো আমি গ্রাউন্ড ফ্লোরে যাবো, আর গ্রাউন্ড ফ্লোরেই আমি বাজি পুড়িয়েছি। যেহেতু গ্রাউন্ড ফ্লোরেই সবাই বাজি পোড়ায়, তো আমি একটু সাইড দেখে চলে গিয়েছিলাম একটু ফাঁকার দিকে। আর নিচে এসে দেখি হঠাৎ করে দেখছি যে প্রচন্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। আমি ওপর থেকে দেখে আসিনি, বিদ্যুৎটা ভীষণ পরিমাণে চমকাচ্ছে। এখানে অ্যাড আছে অনেক ভিডিওতে, অনেক জায়গায় দেখতে পাবেন যে পিছনে বিদ্যুৎটা কত জোরে জোরে চমকাচ্ছে। আর মেঘটা গর্জনটা খুব একটা হচ্ছিল না, বাট বিদ্যুৎ চমকাচ্ছিল। আমি প্রথমে এখানে বাজি নিয়ে নিয়েছি, বাজিটা পোড়াবো বলে। এই যে দেখতেই পাচ্ছেন, এটাকে আমাদের ওখানে চটপটি বাজি বলা হয়। আপনারা কি জানেন জানাবেন। জানেন বন্ধুরা, এখানে না বাজির অনেক দাম, আর বাজি এখানে বিক্রি হচ্ছে, দিওয়ালি চলে গেছে এখনো পর্যন্ত বাজি বিক্রি হচ্ছে। এখানে দিওয়ালি কন্টিনিউ যেন চলে, মানে রোজেরই বাজি পুড়ছে এখানে। আমাদেরই তো দিওয়ালি শেষ হয়ে গেছে, কিন্তু এখানে রেগুলার বাজি পড়ে, রেগুলার বাজি বিক্রিও হচ্ছে, সবাই কিনছেও। প্রত্যেক দিন দেখতে পাচ্ছি বাজার যাচ্ছি যখন, দিওয়ালির মতো মানে বাজি সবাই এরকম কিনছে। তো এখানে ল্যাঙ্গুয়েজটাও আলাদা। আর এখানে আমি অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম, আপনাদের সাথেও শেয়ার করব বাজারে গিয়ে এখানে বাজারটা কোথায় আছে, এখানে কি কি পাওয়া যায় সবজির মধ্যে সবকিছু, আর এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ কি সবকিছু আমি ডিটেলসে বলে দেবো। আবার নেক্সট ভিডিও আসছে। আমি তো এটা সেকেন্ড পার্টে যেহেতু আমি বলেই দিয়েছিলাম ফাঁকায় ফাঁকায় বাজি পুড়িয়েছি, তবে এই সাইডটায় নিয়েছিলাম। আর ওইদিকে ভীষণ হাওয়া চলছিল, অনেক বাজি আমি ঠিক করে পোড়াতেই পারিনি, ভীষণ হাওয়া চলছিল বলে। এই যে দেখতেই পাচ্ছেন বিদ্যুৎটা কেমনভাবে চমকালো, আমার তো খুবই ভয় লাগছিল, আমি ওইদিকে তাকাচ্ছিলামই না। তো এখানে ব্রাইটনেসটা কন্ট্রোল করতে ভুলে গেছিল আমার হাজব্যান্ড, সেই কারণে এরকম লাগছে।
তো এরকম একটা একটা করে সব বাজি পুড়িয়ে নিচ্ছি। আর আমাদের ভিডিও করে দিয়েছিল একটা দাদা ভাই, তো ওরই ব্যাচমেট, সেই জন্য ওনাকেও বলছিলাম একটা তুমিও পোড়াও, তো ও পোড়াচ্ছিল। ও এখন ছুটি চলে গেছে। তো দেখুন বন্ধুরা কেমন লাগছে আমার বাজি পোড়ানো ভিডিওটা। আর আমার আরও নতুন নতুন ব্লগ দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো অনেক কেউ বলছে যে আমি লাইভ কেন আসছি না বা কি প্রবলেম হচ্ছে লাইভ কেন আসছি না, তো আমি তাদের উদ্দেশ্যে একবার বলে দিচ্ছি, আমি এখন লাইভ আসতে পারছি না, কারণ আমাদের এখানে নেটওয়ার্কের ভীষণ প্রবলেম করছে, আর আমার এখনও ওয়াইফাই লাগানো হয়নি, আর ওয়াইফাইয়ের কানেকশান এখনও আমাদের এদিকটা আসেনি, সেই কারণে আমি ওয়াইফাই লাগিয়ে এবং ভালোভাবে লাইভ করছি খুব কম, ভালোভাবে আমি ঠিক করে করতে পারছি না, খুব কমই লাইভে আসছি। তো প্লিজ একটু লাইভে জয়েন হয়ও। আর আমি ঠিক করে বলতে পারছি না কখন আসছি কখন আসবো, যেহেতু আমি দুপুরবেলা লাইভে এক্ষুনি মানে লাইভে আসতাম, দুপুরবেলা লাইভে অনও হচ্ছি, কিন্তু নেটওয়ার্ক প্রবলেমের জন্য বারবার কেটে যাচ্ছে, আর বাইরে ভীষণ হাওয়া চলছে, তাই ব্যালকনিতে বসে বসেই লাইভ করতে হচ্ছে যেহেতু, আর ঘরের ভিতরে কোনো নেটওয়ার্ক পাওয়া যায় না। তো প্রথমে আমি সব বাজি পুড়িয়ে দেওয়ার পরে এবারে তুবড়িটা পোড়াচ্ছি। তুবড়িটা দেখবেন কতক্ষণ ধরে জ্বলে, আপনারা দেখতে থাকুন। এখানে আমরা যখন বাজি পোড়াচ্ছিলাম, তো আজকের দিনে মানে সেকেন্ড দিনে, দিওয়ালির সেকেন্ড দিনে খুব কম লোকই বাজি পোড়াচ্ছিল, বাট সবাই সবার ফ্যামিলির সঙ্গে বাজি পোড়াচ্ছিল। তো সেই কারণে আমিও আমার ফ্যামিলির সঙ্গেই বাজি পোড়াবো ভেবেছিলাম, কিন্তু আমার ফ্যামিলি এখানে নেই, কি করবো বলুন। তো কি করা যাবে, দিওয়ালিতে প্রত্যেক বছর আশা করছি যে বাড়িতে যাওয়ার, কিন্তু এখানে আমার হাজব্যান্ডের ছুটি থাকে না, সেই কারণে যাই না। এই যে আমি প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম ইন্ট্রোতে যে বাজিটা, ময়ূর বাজি যেটা বলে, এখানে ময়ূর টাইপের একটা কিছু বলে, পিকক সেল টাইপ বলেছিল একটা, তো আমার সেই বাজিটা পোড়াচ্ছি আমি, কতক্ষণ ধরে পুড়ছে দেখুন। এটা তো আমার খুবই ভালো লেগেছে। আর বাট এটায় কোনো শব্দ হচ্ছিল না, যেমন আওয়াজ হয় না, যেমন চটপটিতে যেরকম আওয়াজ হয় সেরকম কিছুই আওয়াজ হচ্ছিল না। আমার তো খুবই ভালো লেগেছে। আর যেহেতু আওয়াজ বাজি আমার খুব একটা পছন্দ নয়, আমার খুব ভয় লাগে। তো এখানে আমি ফুলঝুরির প্যাকেটটা নিয়েছিলাম, ফুলঝুরির একটা প্যাকেটের মধ্যে দুটো কালারের ফুলঝুরি ছিল, আমার খুবই ভালো লেগেছে, সেই কারণে দু হাতে নিয়ে ঘোরাচ্ছিলাম। তারপরে এখানে আমি সেলটা নিয়ে নিয়েছি, এটাই আমাদের সব থেকে বড় সেল, আর একটু দামি নিয়েছিল, দামটাও নিয়েছিল, সেই কারণে বলছি। আর পিছনে দেখতে পাচ্ছেন বিদ্যুৎটা কতটা জোরে চমকালো। তো এখানে সেলটা প্রথমে বলছিল আমাকে ধরাতে, তো আমি ভয় পেয়ে গেছিলাম যে আমি ধরাবো, আমি ধরাবো না, তো ওই ধরাতে গিয়েছিল। এই যে দেখুন কেমন ভাবে ধরিয়ে দিয়েছে, আর কেমন ফাটে এটা দেখুন, দুটো কালার হবে, আপনারাই দেখুন। এই যে দেখছেন কত সুন্দর কালারটা হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। Bye bye.